বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো, এমন মুহূর্তে যখন আমি চেষ্টা করি ঘুমোবার, কিন্তু একই চিন্তা আমার মধ্যে বারবার আসে, মনে করি সেই চিন্তাটা করব না, তবুও চিন্তাটা যখন বেশি মাত্রায় আমার মনের মধ্যে এসে পড়ে, কিভাবে সেই মুহূর্তে আমি আমার মনটাকে মানিয়ে নিই, কিভাবে আমার মনটাকে বোঝাই যাতে করে চিন্তা ভাবনাটা আমার মনের মধ্যে না আসে। এই ছোট্ট জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসটাই আপনি যদি নিজের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন, আশা করি এই টিপসটা আপনার অনেক কাজে আসবে। কারণ এই টিপসটা অ্যাপ্লাই করি আমার যখন এরকম সমস্যা হয়, আমি পার্সোনাল স্টোরি আপনাদেরকে বলবো, তখন কিন্তু খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারি। এটার জন্য প্রথমে আপনাদেরকে একটা গল্প বলবো। গল্পটা একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন। একটা ছেলে স্কুল যাওয়ার সময় তার বাবার পকেট থেকে কিছু টাকা নিয়ে যায়। সে যখন টাকাটা নেয়, সে যখন টাকাটা নিতে যায়, তখন দেখে বাবার পকেটে দশ টাকার নোট, কুড়ি টাকার নোট, পঞ্চাশ টাকার নোট সবই আছে। কিন্তু সে ভাবে নিচে যখন বেশি করেই নিই না, অসুবিধা কী রয়েছে, পঞ্চাশ টাকার নোটটা নিয়ে চলে যায়। ছেলেটার বাবা যখন দেখে যে পকেটের মধ্যে ওই পঞ্চাশ টাকার নোটটা নেই, তখন ভাবে যে কে নিতে পারে, নিলে একমাত্র ছেলে নিতে পারে। তাই তার বাবা কি করে, তার বাবা অপেক্ষা করতে থাকে যে ছেলেটা কখন বাড়ি আসে। ছেলেটা যখন বাড়িতে এসে পৌঁছায় তখন তাকে জিজ্ঞাসা করে, তুই টাকা নিয়েছিস? ছেলেটা বলে, না, আমি টাকা নিইনি। এটাই নর্মাল, যে সমস্ত বাচ্চারা টাকা পয়সা নেয় তারা এটাই করে থাকে যে টাকা নেইনি আমি, হয়তো অন্য কেউ নিয়েছে, আমি জানি না, আমি কি করে জানবো তোমার পকেটে কত টাকা ছিল, এই বলে উড়িয়ে দেয়। দিয়ে তার বাবা একটা লাঠি নেয়, মারতে যায়। মারতে যাওয়ার আগে বলে, বল তুই টাকাটা নিয়ে থাকলে বলে দে, তাহলে আমি তোকে কিচ্ছু বলবো না। ছেলেটা সমানে বলতে থাকে, না আমি নেইনি, আমি জানিই না। আবার বলে, নিয়েছিস কি বল, নিয়ে থাকলে বলে দে, আমি তোকে মারবো না। কিন্তু ছেলেটা এসব কথাই শোনে না। ঠিক সেই মুহূর্তে তার মা এসে বলে, ওগো মেরো না ছেলেটাকে, মেরো না, মেরো না। যেই ছেলেটাকে বলে মেরো না, অমনি ছেলেটার বাবা বলে, তুই নিসনি টাকা, মেরো না বলছো, এক ঘা বসিয়ে দেয়, এক ঘা মেরে দেয়। যেই বলেছে মেরো না, ঠিক তখনই আর একটা ঘা মেরে দেয়। তারপরে তার মা বলে, না না না, ছেলেটাকে মেরো না, মেরো না, মেরো না। যত মেরো না বলতে থাকে ততই মারতে থাকে। তাহলে এখানে আপনাকে যদি জিজ্ঞাসা করি ছেলেটার মারের পেছনে প্রধান কারণ কি, তার কি টাকা চুরি প্রধান কারণ, নাকি তার মায়ের না বলা?
অবভিয়াসলি, অবশ্যই। আপনি জানলে অবাক হবেন, সত্যিই তার মায়ের না বলাই হচ্ছে প্রধান কারণ তার মার খাওয়ার। তার মা না বলছে, যত যতক্ষণ পর্যন্ত তার মা সেখানে আসেনি ততক্ষণ পর্যন্ত কিন্তু ছেলেটাকে মারেইনি তার বাবা, মারেইনি। যখন যেই মুহূর্তে তার মা এসে বলে মেরো না মেরো না মেরো না, তখনই মারতে থাকে। এই জিনিসটা বলার আপনাদেরকে প্রধান এটাই কারণ যে ঘটনাটা কি বুঝতে, আচ্ছা এখানে আপনি ঘটনাটা কি বুঝতে পারলেন যে কি ঘটতে চলল? যেই মুহূর্তে না বলল সেই মুহূর্তে ঘটনাটা ঘটে গেল। ঠিক একই রকম ঘটনা ঘটে আমাদের সাথে। আপনি যখন বলেন যে চিন্তা আমি করব না, চিন্তাটা আপনার মনের মধ্যে ততটাই বসে যায়। তাহলে এখন প্রশ্ন হলো যে আমি কিভাবে এটাকে আসলে ম্যানেজ করি। যখন আমার যখন আমার মনের মধ্যে কোনো চিন্তা আসে তখন সবার প্রথমে আমি আমার মনকে বলি যে এসেছে ঠিক আছে, করব না বলি না, এসেছে ঠিক আছে, নিজে থেকে এসেছে নিজে থেকেই চলে যাবে। কিন্তু যে না না করবো না করবো না করবো না, যখন ওটাকে আপনি প্রাধান্য দিয়ে দিচ্ছেন, করবো না মানে ওটাকে আপনি গুরুত্ব বেশি দিয়ে দিচ্ছেন, ওটাকে নিয়ে বেশি ভেবে ফেলছেন, ভাবছেন বলেই তো আপনি বলছেন করবো না, তাই না? তখনই কিন্তু সেই চিন্তাটা আপনার মনের মধ্যে আরও গভীরভাবে বসে যাচ্ছে, যার কারণেই চিন্তাভাবনা কিন্তু অনেক বেশি অনেক গভীর হয়ে দাঁড়াচ্ছে। সেই যে চিন্তাটা আপনি করবেন না মনে করছেন সেটাই কিন্তু আপনার মনের মধ্যে অনেক বড় জায়গা নিয়ে নিচ্ছে। তাই এই সুযোগটা আপনাকে কখনোই দেয়া যাবে না। আপনি যদি এই ছোট জিনিসটা মেনে চলেন, যেটা আমি করি, চিন্তাভাবনা এসেছে নিজে থেকে এসেছে নিজে থেকেই চলে যাবে, এটা নিয়ে ভাবার কিচ্ছু দরকার নেই। আপনি যত বেশি ভাবতে থাকবেন সেই চিন্তা আরও চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। Thank you so much.